পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক মহিষী নারী পাঠিয়েছেন, জান্নাতি নারী পাঠিয়েছেন, অনেক উত্তম নারী পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা নারী পাঠিয়েছেন, নারী পাঠিয়েছেন, অনেক উত্তম নারী পাঠিয়েছেন।
তবে ইমানের পরীক্ষার ক্ষেত্রে, ইমানের পরীক্ষা, এই পরীক্ষাতে সবচেয়ে বেশি যিনি আগিয়ে, সবচেয়ে যিনি বেশি উঁচু লেভেলের মানুষ, উঁচু লেভেলের নারী, তার নাম হচ্ছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইমানের পরীক্ষার ক্ষেত্রে, ইমানের পরীক্ষা, পরীক্ষাতে সবচেয়ে আগিয়ে, সবচেয়ে উঁচু লেভেলের মানুষ, উঁচু লেভেলের নারী, তার নাম হচ্ছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা।
নামটা কি?
নামটা কি?
বিবি আসিয়া।
বিবি আসিয়া।
ইনি এমন একজন নারী ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মাটিতে রেখা টানলেন, রেখা, চারটা রেখা।
তিনি এমন একজন নারী ছিলেন, একবার মাটিতে রেখা টানলেন, রেখা, চারটা রেখা, কয়টা রেখা?
বললেন কয়টা রেখা? চারটা রেখা।
চারটা রেখা।
বললেন সাহাবা একরাম দেখে, সাহাবা একরাম বলো এটা কি?
বললেন সাহাবীরা, বলো এটা কি?
সাহাবা একরাম বলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে, আমরা বলতে পারবো না।
আ'লাম, আমরা বলতে পারবো না।
নবীজি বলেন হয়তো চারজন নারীর নকশা আঁকলাম।
চারজন নারীর নকশা আঁকলাম, এক হচ্ছে
এক হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বর হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর হচ্ছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নম্বর হচ্ছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নম্বর হচ্ছে
এরা হচ্ছে পৃথিবীর চারজন শ্রেষ্ঠ নারী যাদের প্রশংসা আল্লাহ নিজেই করেছে।
এটা হচ্ছে পৃথিবীর চারজন শ্রেষ্ঠ নারী যাদের
সুবহানাল্লাহ পড়েন। তাহলে মোট কয়জন নারী আছে?
কয়েকজন নারী আছে, এর মাঝে
এর মাঝে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা নবীজি বলেছেন কি বলেন নাই?
নামটা বলেন,
বলেছেন। তাহলে বোঝা গেল আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত হচ্ছে অনেক বেশি, অনেক হায়ার লেভেল অফ স্ট্যাটাস তিনি বিলং করেন।
বোঝা গেল অনেক বেশি, অনেক হায়ার লেভেল অফ বিলং।
এজন্য আজকে আমরা তার জীবনী নিয়ে কথা বলবো।
তার জীবনী নিয়ে কথা বলব।
শোনেন, পৃথিবীতে কিছু কিছু নারী পুণ্য অর্জন করেছে।
শোনেন, পৃথিবীতে নারী পূর্ণ অর্জন করেছে, পুরুষদের মাঝে অনেক পুরুষ জীবনে ইমানের পরীক্ষা দিয়েছে, অনেক অর্জন করেছে, ইসলামের স্যাক্রিফাইস করেছে, আল্লাহর স্যাক্রিফাইস করেছে।
পুরুষদের মাঝে অনেক পুরুষ জীবনে ইমানের পরীক্ষা দিয়েছে, অনেক নেকি অর্জন করেছে, ইসলামের জন্য স্যাক্রিফাইস করেছে, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করেছে। তবে ইমানের পরীক্ষায় আমি আগেও বলেছি, আবারও বলছি, ইমানকে প্রমাণ করার ক্ষেত্রে সবচেয়েতে একজন নারী বেশি আগিয়ে, বেশি এগিয়ে, তার নাম কি বলেন তো?
তবে ইমানের পরীক্ষা আবারও বলছি, ইমানকে প্রমাণ করার ক্ষেত্রে সবচেয়ে নারী বেশি এগিয়ে, নাম কি বলেন তো?
হচ্ছে, বলেন নামটা কি?
বলেন নামটা কি?
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মনে রাখবেন, আসিয়া হচ্ছে ফেরাউনের স্ত্রী।
মনে রাখবেন, আসিয়া হচ্ছে ফেরাউনের স্ত্রী।
ফেরাউনের নাম শুনছেন আপনারা সবাই?
ফেরাউনের নাম শুনছেন আপনারা সবাই?
মিশরের সেকেন্ড রামসিস ছিল তিনি।
মিশরের সেকেন্ড ছিল তিনি।
তো সে ছিল তৎকালীন সময় সবচেয়ে বদমাইশ, জালেম, এবং তার শানে তিনি বলাটা আসলে যায় না।
তো বদমাইশ, জালেম, এবং তার বলাটা যায়
সে হচ্ছে সবচেয়ে জালেম শাসক ছিল ফেরাউন।
জালেম শাসক ফেরাউন।
মূলত ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটা আমরা মনে করি এটা ব্যক্তির নাম।
মূলত ফেরাউন ব্যক্তির নাম, আমরা
মনে রাখবেন, ফেরাউন কোনো ব্যক্তির নাম না।
ব্যক্তির নাম না।
তৎকালীন সময়ে মিশরে যেই গভর্নর হতো, যেই প্রধানমন্ত্রী হতো, তার নাম থাকতো ফেরাউন।
তৎকালীন সময়ে মিশরে যেই গভর্নর হতো, যেই প্রধানমন্ত্রী হতো, নাম থাকতো ফেরাউন।
তবে এই ফেরাউনের নাম সবচেয়ে বেশি হাইলাইট কেন?
তবে এই ফেরাউনের হাইলাইট কেন?
কারণ এর কথা কোরআনে আছে।
কারণ এর কথা কোরআনে আছে।
এ সবচেয়ে বেশি জালেম ছিল।
সবচেয়ে জালেম ছিল।
এই ফেরাউন মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে, আসিয়াকে কষ্ট দিয়েছে।
এই ফেরাউন মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে, আসিয়াকে কষ্ট দিয়েছে, সেই ফেরাউন।
এটা হচ্ছে সেই ফেরাউন। তাহলে বোঝা গেল ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, বরং তৎকালীন সময় মিশরে যেই গভর্নর হতো তার নাম হতো কি?
ফেরাউন কোনো ব্যক্তির নাম, বরং যেই গভর্নর হতো তার নাম কি?
আওয়াজ নেই। বলেন নাম ছিল কি?
নাম ছিল কি?
ফেরাউন। তাহলে ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়।
ব্যক্তির নাম নয়।
প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, যার স্বামী বড়লোক হয়,
প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, স্বামী বড় লোক হয়,
যার ছেলে বড়লোক হয়, যেই মেয়ের বাপ বড়লোক হয়, এদের ইগো সমস্যা হয়।
ছেলে বড় লোক হয়, মেয়ের বাপ বড় লোক হয়, ইগো সমস্যা হয়।
কথা ঠিক আছে না যুবক ভাইরা বলো?
ভাইরা বলো,
বাপের টাকা বেশি হলে মেয়েদের ভাবের কোনো অভাব নাই।
ভাবের কোনো অভাব।
তো দেখেন,
তো দেখেন,
ফেরাউন তৎকালীন সময় প্রধানমন্ত্রী।
ফেরাউন সময় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর নাম কি?
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? শেখ হাসিনা।
শেখ হাসিনা।
তৎকালীন সময় নাম কি ছিল?
সময় নাম ফেরাউন, সেকেন্ড রামসিস।
ফেরাউন, সেকেন্ড রামসিস। তো বিবি আসিয়া প্রধানমন্ত্রীর স্ত্রী, গভর্নরের স্ত্রী, তবুও তার আচার আচরণ, ভালোবাসা, ব্যবহার এতটা সুন্দর ছিল, কখনো তার ব্যবহারে অহংকার প্রকাশ পেত না।
আসিয়া প্রধানমন্ত্রীর স্ত্রী, গভর্নরের স্ত্রী, ব্যবহার
সুবহানাল্লাহ পড়ে। তাহলে নারীর জীবনীতে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, প্রিয় বোনেরা আমার, জীবনে যদি সুখী হতে চান, ইগো কমাবার দরকারটা যুবক ভাইরা আছে না নাই?
তাহলে নারী জীবনীতে বোনেরা আমার জীবনে কি হতে চান, ভাইরা আছে না নাই?
আছে। অনেক মেয়ের ইগো সমস্যা।
ইগো সমস্যা।
মনে রাখবেন, একটি সম্পর্ক সুন্দর হয় তখন ইগো না থাকে যখন।
মনে রাখবেন, হয় তখন ইগো না থাকে যখন
একটা সম্পর্কে ইগো থাকলে ইগোতে পুরো সম্পর্ক নষ্ট হয়ে যায়।
সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আমি মনে করি পৃথিবীতে সবচাইতে সুন্দর সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর সম্পর্কের।
আমি মনে করি পৃথিবীতে সবচেয়ে
কারণ এখানে কোনো ইগো থাকে না।
এখানে কোনো ইগো থাকে না।
কিন্তু আপনি দেখেন, যত হারাম রিলেশনশিপ, এর ভেতরে একটা ইগো আছে না নাই?
হারাম রিলেশনশিপ ইগো আছে না নাই?
কথা বলেন যুবক ভাইরা, আছে না নাই?
আছে না নাই?
তুমি মেসেজ না দিলে আমি দিব না, তুমি রিপ্লাই না করলে আমি রিপ্লাই করব না।
না দিলে আমি দিব, রিপ্লাই না করলে আমি রিপ্লাই করব।
এই যে একটা ইগো।
এই যে
স্বামী স্ত্রী ভালোবাসা এত সুন্দর, স্বামী রিপ্লাই না করলে বউ খালি কল করতেই থাকে, সুবহানাল্লাহ পড়ে।
এত সুন্দর, আমি রিপ্লাই না করলে
কারণ এই যে ভালোবাসা, এটা ঢুকিয়ে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
এই যে ভালোবাসা, আওয়াজ
তা আমি আমার ওয়াজেও বলি, আজকেও আসিয়ার জীবনী বলতে গিয়ে বলে ফেলছি একটা কথা, পৃথিবীতে কিছু কিছু নারী কখনো সুখী হতে পারে না।
আমার ওয়াজে বলে ফেলছে একটা কথা, পৃথিবীতে নারী হতে পারে না।
তার ভিতর থেকে এক নাম্বার নারী হচ্ছে সেই নারী, যে নারীর ভিতরে ইগো আছে, সে কখনো সুখী হতে পারে না।
তার এক নম্বর নারী সেই নারী ইগো আছে, সে কখনো ইগো যার আছে তার কখনো ভালো
কারণ ইগো যার আছে তার কপালে ভালো কোনো ছেলে জোটে না। কারণ ভালো ছেলেরা কখনো ইগোওয়ালা মেয়েকে পছন্দ করে না, ভালো ছেলেরা সবসময় বিনয়ী মেয়েকে পছন্দ করে।
ভালো ছেলেরা ভালো ছেলেরা সবচেয়ে বিনয়ী মেয়েকে পছন্দ।
বলেন তো, নবীজির সর্বপ্রথম স্ত্রীর নাম কি ছিল?
বলেন তো, নাম কি ছিল?
মাশাআল্লাহ, বলেন নাম কি ছিল?
বলেন নাম কি ছিল?
আচ্ছা, তিনি কি অহংকারী ছিলেন না বিনয়ী ছিলেন?
আচ্ছা,
সবচেয়ে ধনী মানুষ তিনি, ইগো নাই।
সবচেয়ে ধনী মানুষ ইগো নাই।
আর আজকালকার মেয়েরা একটু ফর্সা হইলে ভাবে আর বাঁচে না, এরকম মেয়ে আছে না নাই যুবক ভাইয়েরা?
ভাবে আর বাঁচে
তো মেয়েদেরকে আমি হার্ট করছি না, আঘাত করছি না, আমি বোনদেরকে বলছি, বোনেরা আমার, জীবনে সুখী হতে চাইলে ইগো রাখা যাবে না, এক নাম্বার।
আঘাত বোনেরা আমার ইগো রাখা এক নাম্বার।
দুই নাম্বার আরেকটা বিষয় বলেই ফেলি, নারীরা যদি সুখী হতে চায় অভিযোগ করা যাবে না।
বলেই ফেলি, অভিযোগ করা যাবে খালি অভিযোগ, এইটা ওইটা ভালো না, এইটা পারে না, ওইটা পারে না।
অনেক মেয়ের খালি অভিযোগ, আমার স্বামীর এইটা ভালো না, ওইটা ভালো না, আমার স্বামী এইটা পারে না, ওইটা পারে না, এরকম অভিযোগওয়ালি নারী আছে না নাই বাংলাদেশে?
আপনারা বাংলাদেশে
আল্লাহ মা বোনদেরকে অভিযোগ মুক্ত জীবন দান করুক, সকলেই পড়ে আমিন।
আমি।
তো ফেরাউনের যুগে একজন নবী ছিলেন,
ফেরাউনের যুগে একজন নবী ছিলেন,
নবীর নাম ছিল কি বলতে পারবেন?
নবীর নাম
মুসা। বলেন নাম কি ছিল?
তার নাম কি ছিল?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়াজে আমরা ঢুকে যাচ্ছি, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আমরা ঢুকে যাচ্ছি।
ফেরাউন একদিন স্বপ্নে দেখতে পেল
দেখতে পেল
একজন ছোট্ট শিশু মিশরে জন্মগ্রহণ করবে, যে শিশু আমার রাজ্যকে ধ্বংস করবে, আমার বাদশাহত্বকে ধ্বংস করবে, আমার যে ধর্ম আমি পালন করি সে ধর্মকে সে পরিবর্তন করবে, আমি যে প্রভু দাবি করি আমার প্রভুর দাবিকে সে মাটির নিচে মিশিয়ে ছারখার করে দিবে।
ছোট্ট শিশু গ্রহণ করবে, আমার রাজ্যকে ধ্বংস করবে, আমার ধ্বংস করবে, আমার ধর্ম পরিবর্তন করবে, প্রভু দাবি করে আমার প্রভুর দাবিকে মাটির নিচে ছারখার করে স্বপ্নে দেখল।
এটা সে স্বপ্নে দেখল। কেউ যদি এই স্বপ্ন দেখে যে আমার রাজত্ব শেষ হয়ে যাবে, তার কি আর ঘুম আসার কথা?
কেউ যদি এই স্বপ্ন দেখে যে আমার রাজত্ব শেষ হয়ে যাবে, তার কি ঘুম আসার কথা?
ফেরাউনের ঘুম হারাম।
ফেরাউনের ঘুম হারাম।
কেই ছেলে, কেই শিশু?
কেই ছেলে, কেই শিশু,
রাজ্যের সবাইকে ডাকলেন তিনি।
সবাইকে ডাকলেন তিনি।
তৎকালীন সময়ে ফেরাউনের মন্ত্রীর নাম ছিল হামান।
সময় ফেরাউনের হামা, নাম ছিল কি?
নাম ছিল কি? হামান।
হামা।
তো হামান পরামর্শ দিল যে জনাব,
পরামর্শ দিল যে জনাব,
আপনার উচিত একটি আদেশ জারি করা যে বনি ইসরাইলে, এই মিশরে যত শিশু গ্রহণ করবে ছেলে হলেই হত্যা করবেন।
আপনার উচিত একটি আদেশ জারি করা, ইসরায়েলে এই মিশরে শিশু গ্রহণ করবে, ছেলে হলেই হত্যা করেন, ছেলে হলেই হত্যা।
নাউজুবিল্লাহ পড়েন, ছেলে হলেই হত্যা। আদেশ জারি হয়ে গেল।
আদেশ জারি হয়ে গেল।
তো বর্ণিত আছে যেই সময়ে হত্যার আদেশ বন্ধ ছিল সে সময়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাই হারুন, নাম কি প্রিয় ভাইরা?
বর্ণিত আছে যেই সময়ে হত্যার আদেশ বন্ধ ছিল, সে সময়ে মুসা আলাইহিস ভাই হারুন, ভাইরা,
এই যুবকেরা ইসলামিক ইতিহাস জানতে হবে, ইতিহাস বুঝতে হবে, জানতে হবে।
ইতিহাস জানতে হবে, হবে, জানতে হবে।
আমার পুরো রিসার্চ আমি তোমাদেরকে আধা ঘন্টায় শেয়ার করছি।
আমার রিসার্চ আধা ঘন্টায়
তোরা যারা তোমরা আছো যুবকেরা, অনেকে কলেজে পড়ো, তোমরা স্কুলে পড়ো, অনেকে কম ধারণা আছে বিষয়গুলোতে, ভালো করে বুঝবা।
অনেকে কলেজে কম ধারণা আছে, ভালো করে বুঝবা।
ফেরাউন যে সময়ে ছিলেন বাদশাহ, এই মাইকে প্রবলেম হয়েছে, সাউন্ডটা ঠিক করে দাও একটু।
ফেরাউন যে সময়ে ছিলেন বাদশা, মাইক সাউন্ডটা ঠিক করে দাও।
আচ্ছা, যেটা বলছিলাম, তো সেই যুগে ফেরাউনের যুগে একজন নবী, সে নবীর নাম ছিল কি?
যেটা বলছিলাম, নাম ছিল মুসা।
মুসা। এইদিকে তাকান, নবীর নাম ছিল কি?
নাম ছিল কি?
মুসা। নবীর আরেকজন ভাই ছিল, ভাইয়ের নাম ছিল কি?
ভাই ছিল, নাম ছিল
হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সালাম।
তো যখন
যখন
হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন তখন হত্যার আদেশ বন্ধ ছিল।
জন্মগ্রহণ করেন তখন হত্যার আদেশ বন্ধ ছিল।
কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করেন তখন হত্যার আদেশটা জারি ছিল।
মুসা আলাইহিস সালাম যখন গ্রহণ করেন তখন হত্যার আদেশটা জারি ছিল।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাজান বড় ভয় পেলেন যে আহা, যদি আমার সন্তানকে হত্যা করে তাহলে আমার কি হতে পারে, তাহলে আমার কি অবস্থা হতে পারে।
ভয় পেলেন যে আমার আমার কি হতে পারে, আমার কি অবস্থা হতে পারে।
তিনি অনেক ভীতু হয়ে গেলেন, অনেক ভয় পেলেন যে আমার কি হতে পারে।
অনেক ভীতু হয়ে গেছে, ভয় পেলেন কি হতে পারে।
তখন তিনি যে কাজটি করলেন সেটি হচ্ছে ওনার সন্তানকে তিনি গোপনে লালন পালন শুরু করলেন।
তখন তিনি কাজ করলেন, সেটি হচ্ছে
গোপনে, কেউ জানতো না।
কেউ জানত না।
একটা বাচ্চা যে জন্মগ্রহণ করেছে তার ঘরে কারো কোনো খবরই ছিল না।
গ্রহণ করেছে তার কারো কোনো খবরই ছিল তবুও ভেতরে একটা ভয়, ফেরাউন যদি জানতে পারে,
তবুও ভেতরে একটা ভয়, ফেরাউন যদি জানতে পারে, যদি লিক হয়ে যায়, খবর হয়ে যায়, তাহলে আমার কি হবে?
আমার কি হবে?
তো আল্লাহ তাআলা আদেশ করলেন যে হে মুসার মা, কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা?
আল্লাহ তাআলা হে মুসার মা, বোঝা যায় ভাইরা,
বলেন, কথা বোঝা যায়? যায় যায়।
যায় যায়।
তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ে একটা আদেশ বুঝাই দিলেন যে তুমি তোমার সন্তানকে ছোট্ট একটা কাঠের বাক্স তৈরি করো, কাঠের বাক্স তৈরি।
মায়ে একটা আদেশ ছোট্ট একটা কাঠের তৈরি করো, কাঠের।